নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আজ আমরা উপস্থিত হয়েছি মেষ রাশি কেমন যেতে চলেছে মে মাস সেই নিয়ে জানতে। অবশ্যই মে মাসের রাশিফল সম্পর্কে আলোচনা করব, হবে অনেক চর্চা, বিষয় নিয়ে কথা। তার আগে অবশ্যই বলবো প্রত্যেককে যে আপনারা কিন্তু প্রত্যেকে এখন থেকে দৈনিক রাশিফলটাও পাচ্ছেন, রোজ আগের দিনকেই পেয়ে যাচ্ছেন পরের দিনের রাশিফল। ফলে রেগুলার বেসিস এই চ্যানেল ভিজিট করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। শুরুতেই বলবো মেষ রাশি প্রস্তুত তো? সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে গেছে। সাড়ে সাতির একটা চাপ তো অবশ্যই থাকবে। পাশাপাশি মে মাসে দু হাজার পঁচিশে আপনারা যেরকম পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে চলেছেন তা বিগত দশ বছরেও কিন্তু ঘটেনি। ফলে ছয়ই মে বুধ আপনার রাশিতেই গোচর করবেন। চোদ্দই মে বৃহস্পতি এবং সূর্য একই সাথে নতুন রাশি পরিবর্তন করতে চলেছেন। উনিশে মে আবার রাহু কেতুর বিশেষ পরিবর্তন কিন্তু আপনাদের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রতিটি মিনিটই আপনাদের জীবনের জন্য নতুন পাতা উন্মোচিত হতে চলেছে। ফলে এই বিষয়টাকে খেয়াল রাখুন। শুরুতেই বলবো যেটা, গ্রহগুলির শক্তি এবং গোচরের বিশ্লেষণ যদি আমরা করি তাহলে পরে বুধের মেষে প্রবেশ ছয়ই মে ধৈর্য বনাম উদ্দীপনার দ্বন্দ্ব হতে চলেছে। অর্থাৎ একদিকে ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, অন্যদিকে উদ্দীপনা মানে কতটা উদ্যমের সঙ্গে আপনারা কাজ করতে পারছেন সেই ব্যাপারেও বিশেষভাবে একটা পরীক্ষা নেওয়ার একটা বিষয় চলেছে। সূর্য এবং বৃহস্পতির গোচর, সূর্যের গোচর হয়ে যাবে বৃষ রাশিতে, অবশ্যই মেষ রাশি থেকে, এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে গমন করে যাবেন মিথুন রাশিতে। ফলে আপনাদের মনের জেদ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের লড়াইতে টিকে থাকবার একটা অদম্য ইচ্ছাও কিন্তু প্রকাশ পাবে। এটাও খুব দারুণ একটা বিষয়। উনিশে মে রাহু কেতুর যে গোচর হতে চলেছে সেটা আপনাদের জীবনটাকে অনেকটাই রহস্যময় এবং সমস্যার থেকে বাইরে আসা এবং কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকার কথাই আপনাদেরকে এখন পূর্বাভাস হিসেবে দেওয়া যেতে পারে। এই বিষয়গুলোকে একটুখানি যদি মাথায় রাখা যায় তাহলেই কিন্তু পুরো জন্মছক রিলেটেড যাবতীয় সমস্যা মে মাসে কম হয়ে যেতে পারে। ফলে এটার একটু বিশেষ আপনারা চিন্তা ভাবনায় রাখুন। এবার আমাকে একটুখানি জানান তো যে আপনি যে কাজটা নিয়ে গত বছর হাল ছেড়ে দিয়েছিলেন সেই কাজের হঠাৎ সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা এখানে রয়েছে। কমেন্টে লিখে জানাবেন যে আপনি কোন কাজটা ফেলে রেখেছিলেন আর আবার সেটা করতে ইচ্ছা করছে। অবশ্যই কিন্তু ফিডব্যাকে লিখবেন, ঠিক আছে? চলুন শুরু করব আমরা দ্বিতীয় স্টেপে। অবশ্যই কেরিয়ার নিয়ে যদি বলা যায়, কেরিয়ারের ক্ষেত্রে চাকরি জীবনে হঠাৎ বদলি বা দায়িত্ব বদল কিংবা প্রমোশনের ইঙ্গিত দেখা যাচ্ছে। তার পাশাপাশি যারা ব্যবসা করেন তাদের জন্য মে মাসে বিদেশ যাওয়ার এবং বড় চুক্তির সম্ভাবনাও কিন্তু প্রবল। তেইশে মের পর এক পুরনো শত্রু হঠাৎ করে সাহায্য করতে এগিয়ে আসতে পারে। সতর্ক থাকতে হবে, কারণ পুরনো শত্রু আর নতুন বন্ধু আমাদের কিন্তু সবসময় ক্ষতি করতে পারে। ফলে এই বিষয়টা মাথায় রাখুন। দর্শকদের ক্ষেত্রে এটা বলবো যে যারা এই মাসে আপনার অফিস বা ব্যবসায় কি ঘটছে, পজিটিভ নেগেটিভ সবটাই কমেন্টে কিন্তু বিস্তারিত লিখবেন, অবশ্যই আমি সেই মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনা। আর্থিক বিষয়ের ক্ষেত্রে বলবো ইনভেস্টমেন্ট, লটারি বা জমি সংক্রান্ত কোনো পুরনো ফাইল হঠাৎ চালু হয়ে যেতে পারে। অর্থাৎ অনেকদিন ধরে কাজ করছিলেন, আটকে গেছিল, সেটা হঠাৎ চালু হওয়ার একটা বিষয় রয়েছে। এই মাসে বৃষ রাশির থেকে যেহেতু সূর্যের অবস্থান থাকছে, তাই একটা আর্থিক স্থিরতা আসবার একটা যোগ কিন্তু রয়েছে। তবে ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। অর্থাৎ একটা জায়গায় আপনি বুঝছেন রিস্ক আছে, সমস্যা আছে, সেটা এগিয়ে চললেই ভালো ফলাফল পাবেন। সাতাশে মের পর এমন একজন আপনাকে অর্থ সাহায্য করবে যাতে আপনি ভাবেননি যে ওর কাছ থেকেও কিছু অর্থ সাহায্য পেতে পারেন। তাই যাদের কাছ থেকে মনে হচ্ছে যে পাওয়া যাবে না, তাদের কাছ থেকে অর্থ সাহায্য চিন্তা ভাবনা রাখতেই পারেন, আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। এবার বলুন তো, আপনার কি এমন জীবনে এমন একজনকে মনে পড়ে যিনি কঠিন সময়ে আপনাকে বাঁচিয়েছেন? কমেন্টে লিখবেন কিন্তু, হয়তো এর মাধ্যমেই তাদের কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ আমরা করে ফেললাম, তাই না? চলুন চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ প্রেম, দাম্পত্য সম্পর্কের বিষয়। প্রেম, দাম্পত্য ও সম্পর্কের ক্ষেত্রে একাকিত্ব কাটিয়ে উঠবেন, খুব সুন্দর যোগ। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা, বৈবাহিক জীবনে ভুল বোঝাবুঝি কাটবে, কিন্তু রাহুর দৃষ্টি আপনাকে তীব্র আবেগের মধ্যে ঠেলে দিতে পারে, সতর্ক থাকুন। উনিশে মে অবশ্যই কারোর হঠাৎ প্রেম প্রণয়ের নিবেদনে আপনি সাড়া দিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন, অবশ্যই সতর্ক থাকবেন। আর অবাক হওয়ার কিছু নেই, কারণ রাহু কেতুর পরিবর্তন এইরকম সমস্যা মাঝে মধ্যেই ডেকে আনে, ফলে সতর্ক থাকতে হবে। আচ্ছা, লিখুন তো কমেন্টে, আপনারা কি কারোর জন্য অপেক্ষা করছেন? নিচে তার নামের প্রথম অক্ষর অথবা যদি তার নাম লেখেন অবশ্যই ভালো লাগবে। চলুন চলে আসবো পরবর্তী সেগমেন্টে, স্বাস্থ্য, মানসিক অবস্থা ও আধ্যাত্মিকতা। মাথা ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা এবং হজমজনিত সমস্যা বাড়তে পারে মে মাসে। অবশ্যই চোদ্দই মের পরে ঘন ঘনই মনে হবে ভালো লাগছে না, মন খারাপ, এরকম একটা বিষয়। ফলে আগের থেকেই ভবিষ্যৎ আঁচ করতে আপনি শুরু করবেন এবং তার মাধ্যমে আমি বলবো আগের থেকে আপনাকে এই যে উপদেশ দেওয়া হলো সেটাকে কাজে লাগবেন। আপনাদের বিষয় হচ্ছে একটা বিশেষ ক্ষেত্রে পূর্ণিমার রাত্রে কিন্তু একটা বিশেষ ধরনের স্বপ্ন দেখার সম্ভাবনা রয়েছে, যেটা আপনার ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, পূর্ণিমাতে মানে মে মাসের পড়া পূর্ণিমাতে আপনারা কি বিশেষ স্বপ্ন দেখলেন, যেটা আপনার ভবিষ্যৎ সম্পর্কে বিশেষ কোনো তথ্য আপনাদের কাছে উন্মোচিত করবে, অবশ্যই সেটা মাথায় রাখুন। চলে আসবো এরপর আহ কিছু ভবিষ্যৎবাণী রেখে দিই। ছয়ই মে থেকে উনিশে জুন পর্যন্ত সময় আপনাদের জীবনে সূচনা লগ্ন, অর্থাৎ পথ বদলের সূচনা লগ্ন, জীবনে একটা অন্য খাতে বাবার দিকে চলে যাবে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু চারটি প্রধান শক্তিধর গ্রহ আপনাকে এক যোগে ভাগ্যরেখা নতুন দিকে ঠেলে দেবে, যেখানে চ্যালেঞ্জ থাকলেও সফলতাও কিন্তু থাকবে। আপনাদের জন্য বিশেষ টিপস যেটা বলবো সেটা হচ্ছে সোমবার ঘরে গঙ্গাজল ছিটিয়ে ধূপধুনো জ্বালুন প্রতি সোমবার, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবং প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং তার সঙ্গে সঙ্গে হলুদ লাড্ডু মানে মুগের লাড্ডু যে কোনো কালী মন্দিরে দান করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আগামী দোসরা জুনের মধ্যে আপনাদের জীবনে একটি বড় সংবাদ আসতে চলেছে, যেটি আপনারা গত তিন চার বছর ধরে অপেক্ষা করে রয়েছেন। ফলে অবশ্যই জানাতে ভুলবেন না সেটি আপনার লাইফে হলো কিনা। আপনি যদি ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে এখানে পৌঁছে গেছেন, বুঝতেই পারছেন মে মাসটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই কমেন্টে লিখবেন জয় শ্রী গণেশ, আর জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা কেমন, কেমন লাগছে এই সুন্দর রাশিফল। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর আপনার প্রিয় মেষ রাশির বন্ধুদের সঙ্গে বা অন্যান্য রাশির বন্ধুদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য থাকছে আগামীর অনেক শুভেচ্ছা। আর ব্যক্তিগত রাশিফল জানবার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সেটা পেয়েবল, চার্জেবল নাম্বার, কিন্তু আপনারা অবশ্যই সেটাই যোগাযোগ করলে অনেক কিছু জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।